বিএনপি আগামী নির্বাচনে না আসলে তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে বলেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের এমপি। কুষ্টিয়ার খোকসায় নানা আয়োজনে অনুষ্ঠিত হল জাতীয় পাট দিবস। বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভার মধ্য দিয়ে কুষ্টিয়ার খোকসায় অনুষ্ঠিত হল জাতীয় পাট দিবস। সোনালী আঁশের সোনার দেশ, পাট পণ্যের বাংলাদেশ প্রতিপাদ্য বাস্তবায়নের লক্ষ্যে খোকসা উপজেলা পরিষদ সভাকক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের সভাপতি ও খোকসা উপজেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ সদর উদ্দিন খান। এ সম্পর্কে কুষ্টিয়ার কুমারখালী থেকে আরো জানাচ্ছেন আমাদের সহকর্মী সোহেল হাবিব।
পাট শব্দের সাথে জড়িয়ে আছে বাঙালির ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি। শুধু দেশের মধ্যেই সীমাবদ্ধ নয়, পাট ও পাটজাত দ্রব্য পরিবেশ বান্ধব হয় বিশ্ববাজারে এর কদর অনেক। এবারই প্রথম সারা দেশে একযোগে অনুষ্ঠিত হল জাতীয় পাট দিবস। তারই ধারাবাহিকতায় সোমবার বিকালে কুষ্টিয়ার খোকসা উপজেলা প্রশাসনের আয়োজনে এ দিবস উপলক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। খোকসা উপজেলা পরিষদ সভাকক্ষে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের সভাপতি ও খোকসা উপজেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ সদর উদ্দিন খান। খোকসা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ সেলিনা বানুর সভাপতিত্বে আলোচনা করেন খোকসা পৌরসভার মেয়র তরিকুল ইসলাম তারিক, কুষ্টিয়া জেলা পাট উন্নয়ন কর্মকর্তা মামুনুর রশিদ, খোকসা উপজেলা কৃষি কর্মকর্তা বিষ্ণুপদ সাহা, খোকসা উপজেলা আওয়ামী লীগের সভাপতি বাবুল আক্তার সহ অন্যান্যরা।
উৎপাদনের ক্ষেত্রে আজকে পাটের যে মূল্য, এই পাটের মূল্য কৃষকরা তাদের চাওয়ার থেকে বেশি পাইছে।
শুরুতে সোনালী আঁশের সোনার দেশ, পাটপণ্যের বাংলাদেশ স্লোগানে মুখরিত হয়ে খোকসা উপজেলা পরিষদ চত্বর হতে বের হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। কুষ্টিয়ার কুমারখালী থেকে সোহেল হাবিব, বিজয় টিভি।